দাঁতের মাড়ি থেকে রক্ত পড়ার চিকিৎসা দুই ধরনের। যদি স্থানীয় কারণে হয়, অর্থাৎ দাঁতের মধ্যে যদি ডেন্টাল প্লাক জমে বা খাবারের একটা শক্ত আবরণ জমে, তাহলে তা পরিষ্কার করে ফেলা। এর বিজ্ঞানসম্মত চিকিৎসা হচ্ছে ডেন্টাল স্কেলিং। বর্তমানে আধুনিক আল্ট্রাসনিক স্কেলারের মাধ্যমে খুব সহজেই দাঁতের উপরে লেগে থাকা এই ডেন্টাল প্লাক পরিষ্কার করা যায়। যদি মাড়িতে প্রদাহের কারণে এ আপনার মাড়ি ফুলে যায় এবং মাড়ি থেকে যদি রক্ত পড়ে, এর চিকিৎসা হচ্ছে উপযুক্ত অ্যান্টিবায়োটিক প্রয়োগ করতে হবে এবং শল্য চিকিৎসার মাধ্যমে এই রোগের চিকিৎসা করতে হবে, যাকে বলা হয় রুট প্ল্যানিং বা জিঞ্জিভেক্টমি। এর মাধ্যমে মাড়ি আগের অবস্থায় ফিরে আসে, ফলে মাড়ি থেকে রক্ত পড়ার সম্ভাবনা কমে যায়। এবং যদি আমাদের সিস্টেমিক কোনো কারণের জন্য যদি এই মাড়ি থেকে রক্ত পড়ে, তাহলে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে হবে।